যার পর আর কোনো নবী রাসূল আসবে না, আসার কোনো সন্দেহ নাই। কি বলেন, ঠিক কিনা? ওই নবীর প্রতি ভক্তি ভরা কণ্ঠে দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিনদার, ইমানদার, মুরব্বিয়ান, মুহিব্বিয়ান, আজ ইংরেজি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ষোলোই ফেব্রুয়ারি, বাংলা চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের তিনে ফাল্গুন, আরবি চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরির পাঁচে শাবান। জুমার ধারাবাহিকতার দিক দিয়ে এই মাসটি নতুন একটি মাস, সেটি হলো বৎসরের অষ্টম মাস শাবান মাস, তথা রমজান মাসের আগের মাস, ঠিক কিনা? রমজান মাসের আগের মাস হলো এই শাবান মাস। আজকের এই শাবান মাসের প্রথম জুমা, এই জুমার আলোচ্য বিষয়, যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটি অত্যন্ত মূল্যবান একটি বিষয়। সেটি কোরআনুল কারীমের একশো চোদ্দোটি সূরা থেকে কোরআনের সবচাইতে বড় যে সূরাটি, ওই সূরাটার নাম কি বলেন? সূরা বাকারা। জোরে বলেন, সূরাটার নাম কি? আমরা আজকে সূরাতুল বাকারার একুশ নম্বর আয়াত থেকে কথা বলবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা আমি এ অধমকে কোরআন থেকে সুন্দরভাবে সুস্পষ্ট ভাষায় হকের কথাগুলো বলার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই পৃথিবীতে পাঠাইয়া দিয়া আল্লাহ তাআলা গাইডলাইন হিসাবে নবী এবং রাসূলদেরকে পাঠালেন। কি বলেন, ঠিক কিনা? আর কোন নবী এবং কোন রাসূল নিজের মত থেকে, নিজের মন থেকে কোনো কথা বলেন না, কোনো কথা বলেন নাই। সবাই যার কথা বলেছেন, জোরে বলেন তো তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে? পেয়ারা হাজিরিন, এই পৃথিবীর জমিনে লক্ষাধিক পয়গাম্বর আসলো, তিনশো পনেরো জন, মতান্তরে তিনশত বারো জন রসুল আসলো। রব্বে কারিম রসুলদের কাছে কিতাব পাঠায়া দিলেন। এই পৃথিবীর মানুষদেরকে সোজা পথে চলার জন্য গাইডলাইন হিসাবে নবীদেরকে পাঠালেন। নবীদের উপর আল্লাহ তাআলা, রসুলদের উপর আল্লাহ তাআলা তার গাইডলাইন কিতাব সহিফা নাজিল করে দিলেন, ঠিক কিনা? সহিফা নাজিল করে দিলেন, কিতাব নাজিল করে দিলেন, যাতে করে এই দুনিয়ার মানুষেরা অন্যায় পথ থেকে, অবৈধ পথ থেকে, হারাম পথ থেকে, শিরিক বেদাত থেকে আল্লাহ তাআলার একনিষ্ঠ পথ, একনিষ্ঠ পথ আল্লাহর ওয়াহদানিয়াতের পথে চলতে পারে, ঠিক কিনা? যাতে তারা আল্লাহ তাআলার একনিষ্ঠ পথে চলতে পারে, এই জন্য আল্লাহ তাআলা তাদের জন্য গাইডলাইন হিসাবে কোরআনুল কারীম নাজিল করে দিলেন। শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার পর আর কোন নবী আসবে না, আসার কোনো সম্ভাবনা নাই। আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে দিলেন যে কিতাব, ওই কিতাবের নাম কি? সবাই বলেন তো, কিতাবের নাম কি? আল কোরআনুল কারীম। কোরআনুল কারীম আমাদের জন্য গাইডলাইন, ঠিক কিনা? এই কোরআনে কারীমের অন্যতম একটা সূরা, সবচাইতে বড় সূরা, দুইশত ছিয়াশি আয়াত সংবলিত একটা সূরা, সূরাতুল বাকারা থেকে কথা বলবো। কোন সূরা বলেন? সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গাবি, ঠিক কিনা? গরু। কোরআনুল কারীমে সূরাতুল ফাতিহা হলো beginning of Quran, mother of Quran, কোরআনের শুরু, কোরআনের মা। এরপরে রব্বে কারীম যেই সূরা দিয়া কোরআনুল কারীম শুরু করেন, ওই সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। আবার যেই সূরা দিয়া কোরআনের কোরআনটা শেষ করেন, কোরআনুল কারীমের তেলাওয়াত শেষ করেন, ওই সূরাটা হলো সূরাতুন নাস। জোরে বলেন, সূরার নাম কি? সূরাতুন নাস। তার মানে এই কোরআনের মধ্যে যদি তুমি প্রবেশ করো, ও মুসলমান, কোরআনের মধ্যে যদি তুমি ঢুকো, কোরআনের মধ্যে যদি তুমি প্রবেশ করো, এই কোরআনের মধ্যে তুমি পশুর মতো চরিত্র নিয়ে যদি তুমি ঢুকো, কোরআন তোমাকে একেবারে খাঁটি মুত্তাকিন মানুষ বানায়া কোরআন তোমাকে বের করে দিবে। এই জন্য আমরা কোরআনের পথে চলতে চাই, রাজি আছি তো ইনশাআল্লাহ? আসুন আমরা কোরআন থেকে কথা শুরু করে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর যে সূরা, সূরাতুল বাকারা, এই সূরার মধ্যে রব্বে কারীম আল্লাহ রাব্বুল আলামিন তিনটা শ্রেণী সম্পর্কে কথা বলেন। জোরে বলেন, কয়টা শ্রেণী? তিনটা শ্রেণী সম্পর্কে কথা বলেন রব্বে কারীম। সর্বপ্রথম এই সূরার মধ্যে আল্লাহ তাআলা মুমিনদের ব্যাপারে কথা বলেন। জোরে বলেন, কাদের সম্পর্কে কথা বলেন? মুমিনদের সম্পর্কে কথা বলেন। এরপরে কাফেরদের সম্পর্কে কথা বলেন, এরপরে মুনাফিকদের সম্পর্কে কথা বলেন। আল্লাহ তাআলার হেকমত বড় কঠিন। দেখেন নাই পৃথিবীর জমিনে পৃথিবী নামক এই গ্রহের মধ্যে আল্লাহ তাআলা মানুষের বসবাসের জন্য যে গ্রহ সৃষ্টি করলেন, পৃথিবী নামক গ্রহের মধ্যে আজকের এই পৃথিবীতে বর্তমানে দুইশো আঠাইশটার মতো রাষ্ট্র রয়েছে। দুইশো আঠাইশটা রাষ্ট্রের মধ্যে প্রায় আটশো কোটি মানুষের বসবাস। এই আটশো কোটি মানুষদেরকে যদি আমরা বিভক্ত করি, এই মানুষগুলো তিন ভাগে বিভক্ত। জোরে বলেন কয় ভাগে বিভক্ত? তিন ভাগে বিভক্ত। এক ভাগ হলো মমিন, এক ভাগ কি মমিন, আরেক ভাগ হলো কাফের। জোরে বলেন আরেক ভাগ কি? তিন নাম্বার ভাগ হলো মুনাফেক, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মানুষগুলোকে তিনটা ভাগে বিভক্ত করলেন এবং তিনটা ভাগের কথা কোরআনুল কারিমে বললেন এবং তিনটা ভাগের মানুষের নামেও কোরআনে সূরা নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুমিনদের নামেও সূরা নাজিল করে দিলেন, সূরাতুল মুমিনিন, ঠিক কিনা? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনদের নামে সূরা আছে না নাই? আবার মুনাফিকদের নামে সূরা রয়েছে, কাফেরদের নামেও সূরা রয়েছে। রব্বে কারীম এই সূরাতুল বাকারার প্রথম থেকে বিশটা আয়াত পর্যন্ত, এই বিশটা আয়াতের মধ্যে মুমিনদের সম্পর্কে কথা বলেন, কাফেরদের সম্পর্কে কথা বলেন, এরপরে মুনাফিকদের সম্পর্কে কথা বলেন। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআন কারীমে এই সূরা বাকারার প্রথম দিক দিয়ে মুমিনদের গুণাবলীগুলো বর্ণনা করেন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গায়েবের উপর বিশ্বাস করে, আল্লাহকে যারা দেখে নাই তারপরেও তারা আল্লাহকে বিশ্বাস করে। আল্লাহ কয়জন বলেন? আরো জোরে বলেন, আমাদের মালিককে, আমাদের রিজিক দাতাকে, আমাদের সৃষ্টিকর্তাকে। আল্লাযীনা ইউমিনুনা, যারা বিশ্বাস করে গায়েবের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাতা, এবং যারা নামাজ কায়েম করে, নামাজ নিজে পড়ে, নামাজকে সোজা রাখে, নামাজকে নিজে কায়েম করে, নিজে পড়ে এবং সমাজের লোকদের কাছে দাওয়াত দেয়, একত্রিতভাবে পড়ে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা আমার দেওয়া রিজিক দেখে তারা আল্লাহর পথে ব্যয় করে। সুবহান আল্লাহ তাআলা এই মুমিনদের ব্যাপারে আরো বলেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। রব্বে কারীম বলেন, মুমিনদের আরো গুণাবলী বলেন, মুমিন হলো তারা যারা আমি যে কিতাব নাজিল করেছি, আমি যে আপনার প্রতি যে কিতাব নাজিল করেছি, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব নাজিল করছে, ওই কিতাবের নাম কি? আরো জোরে বলেন তো, কিতাবের নাম কি? যেই কিতাব নাজিল করেছে এই কিতাবের উপর বিশ্বাস স্থাপন করেন। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং এর পূর্বে যত কিতাব নাজিল করেছি, তাওরাত নাজিল করেছি, জাবুর নাজিল করেছি, ইনজিল নাজিল করেছি, বিভিন্ন নবীদের উপর সহিফা নাজিল করেছি, ওই কিতাবের উপর যারা ঈমান আনে, যারা বিশ্বাস করে, তারা ঈমানদার, ঠিক কিনা? এরপর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওই সমস্ত লোকেরা, তার মানে কারা? যাদের গুণাবলীগুলো বর্ণনা করলেন, ওই সমস্ত লোকেরা আল্লাহর পক্ষ থেকে, তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত? ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আর এই সমস্ত লোকেরাই হলো সফল কাম, যারা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তার রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত, তারা সফল কাম। কার কথা? জোরে বলেন তো কার? এরপর আল্লাহ তাআলা কাফেরদের ব্যাপারে বলেন, কাফেররা তারা ঈমান আনে, তারা তাদের কাছে আপনি ভয় দেখান আর না দেখান তাদের জন্য সমান, তাদের জন্য সমান। এরপর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে আরো বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। এই কথাগুলো বলার পর আল্লাহ তাআলা এই সূরার আট নাম্বার থেকে বিশ নাম্বার আয়াত পর্যন্ত মুনাফিকদের সম্পর্কে কথা বলেন, মুনাফিকদের সম্পর্কে বিস্তারিত কথা বলেন। তার মানে হলো এই জমিনের মধ্যে মুমিন চিনা যায়, কাফের চিনা যায়, একটা শ্রেণীর মানুষদেরকে চিনা যায় না, তারা হলো মুনাফিক, ঠিক কিনা? সামনে সামনে এক, পিছনে আরেক, এরকম লোক আছে না নাই? সামনে সামনে বড় ইমানদার আল্লাহ ওরা দেখা যায়, কিন্তু ভিতরে ইমান নাই, এরা হলো মুনাফিক। তারা দেখবেন বছর বছর গিয়া বাইতুল্লাহ গিয়া ইমানটারে রেনু করে আসে, কাবায় গিয়া হজ করে, আবার ইহুদিদের সাথেও মিলিত হয়, আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা এদের থেকে সাবধান থাকার কথা বলেছেন। কাফেরদের জন্য জাহান্নামের শাস্তি রয়েছে, আযাবুন আলীম, কিন্তু মুনাফিকের জন্য ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জন্য শাস্তি হলো জাহান্নামের তলদেশে। নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, আগুন যদি লাগে, আগুনের উপরে তাপ বেশি না নিচে তাপ বেশি? আর কথা কয় না, কোন জায়গায়? নিচে তাপ বেশি। যত উপরে উঠবেন আগুনের তাপটা কমে যাবে। দেখেন না মুনাফিকের শাস্তি, আল্লাহ তাআলা বলেন মুনাফিকের এমন শাস্তি, তাদের শাস্তি হলো জাহান্নামের তলদেশে। নাউজুবিল্লাহ, একেবারে নিচে। কারণ এই মুনাফিকরাই ইসলামের সবচাইতে বড় দুশমন। মদিনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলতেন, রাষ্ট্র গড়ার জন্য যে কথা বলতেন, সভা বৈঠক করতেন, আব্দুল্লাহ ইবনে উবাই তার মতো বড় মুনাফিক এই কথাগুলো মক্কার আবু জাহেল উতবার কাছে প্রচার করে দিত। কি বলেন, ঠিক কিনা? এই সমাজেও কিছু মানুষ আছে মুমিনদের সাথে মিলিত হয়, আবার কাফেরদের সাথেও মিলিত হয়, আছে না নাই? পেয়ারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষদের ব্যাপারে সূরা বাকারার একুশ নম্বর আয়াতে রব্বে কারীম এই মানুষদের ব্যাপারে ঘোষণা করে বলেন, ইয়া আইয়ুহান নাস। কার কথা? আল্লাহ তাআলা সম্বোধন করে বলেন ইয়া আইয়ুহান নাস। আলিফ লাম ইস্তিগরাক, অর্থাৎ সমস্ত ধরনের মানুষদেরকে বুঝাইছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত মানুষ বানালেন সমস্ত মানুষদেরকে বলতেছেন, স্পেশালি যারা হুজুর তারা না, যারা আওয়ামী লীগের লোক তারা না, যারা বিএনপি তারা না, যারা জাতীয় পার্টি তারা না, সমগ্র মানুষদেরকে রব্বে কারীম ঘোষণা করেন ইয়া আইয়ুহান নাস। কার কথা? আল্লাহ আল্লাহ তাআলা বলেন ও মানব মণ্ডলী, ও মানব মণ্ডলী, তোমাদেরকে আল্লাহ তাআলা বলেন উবুদু রব্বাকুম, তোমরা ইবাদত করো কার? আল্লাহ তাআলা তার সিফতি নাম রব শব্দটা ব্যবহার করলেন, কারণ রব শব্দটা এমন একটা শব্দ, রব শব্দটা এমন একটা শব্দ, রব শব্দের মাধ্যমে আল্লাহ তাআলার পরিচয় সব চাইতে বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ। রব মানে হলো তিনি যিনি ছোট থেকে লালন পালন করেন, যিনি বান্দার যখন যা প্রয়োজন তা দিয়ে দেন। আল্লাহু আকবার। এই দুনিয়ার জমিনে আমরা একটা মানুষ জীবনে বেঁচে থাকতে কতগুলা খাবার খায়, একটা কথা চিন্তা করেন, আপনি প্রত্যেকটা মাসে এক মাসে কমপক্ষে দাওয়াত মিলাইয়া নিজের ঘরে মিলাইয়া কমপক্ষে এক মন খানা হইলেও তো খান, ঠিক কিনা? কমপক্ষে এক মন খানা খান। আপনি হিসাব করেন এক বছরে আপনি বারো মন খানা খান, সত্তর বছরে কয় মন খানা খান? আটশো চল্লিশ মন খাওয়া খান। আপনি চিন্তা করেন এই খাবারগুলো আল্লাহ তাআলা একসাথে দেন নাই, আল্লাহ তাআলা আপনার জন্য যখন যা প্রয়োজন আল্লাহ তাআলা তখন তা মিটায়া দেন। সুবহান, তার নাম হলো রব। যখন যা প্রয়োজন, তোমার রিজিকের জন্য যখন যা প্রয়োজন, শিশুকালে যে খাবার প্রয়োজন ওই খাবার মায়ের বুকের মধ্যে ব্যবস্থা করে দিলেন কে?
এরপরে মায়ের বুকের দুধ খাওয়া শেষ, আবার তোমার জন্য কি খাবার প্রয়োজন, আল্লাহ তাআলাও সেই খাবারের ব্যবস্থা করে দিলেন। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা এই জন্য বলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব মণ্ডলী, অন্যান্য নবীদের জন্য রব্বে কারিম কোরআনুল কারিমে বলে বলতেন ইয়া কওমে বুদুল্লাহ। অন্যান্য নবীদের দাওয়াত ছিল একটা কওমকে উল্লেখ করে, একটা গোত্রকে উল্লেখ করে, কোনো একটা কওম কোনো একটা গোত্রকে উল্লেখ করে দাওয়াত ছিল। কিন্তু আমার আপনার নবী, আমার আপনার নবী সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মালাইকা, ইমামুল মুরসালিন, ওই নবীর দাওয়াত শুধুমাত্র কোনো কওম নয়, একটা জাতীয় নয়, একটা গোষ্ঠী নয়। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে এমন একজন পয়গাম্বার করে পাঠায় দিলেন, সমগ্র মানুষের জন্য আল্লাহ তাআলা আমার নবীকে নবী বানায় পাঠালেন। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস, ও মানব মণ্ডলী। কার কথা? আল্লাহ তাআলার কথা। আল্লাহ তাআলা মানুষদেরকে কেন বলেন? দেখেন না এই পৃথিবীর জমিনে কত সৃষ্টি না আল্লাহ তাআলার আছে। সমুদ্রের বুকে দেখেন সবচাইতে বড় প্রাণী হচ্ছে নীলতিমি, কয়েকশো হাতির সমান হবে, কত বড় প্রাণী। সাপের মধ্যে দেখেন অ্যানাকোন্ডা সাপ সবচাইতে বড় সাপ। জমিনের মধ্যে স্থলভাগে দেখেন হাতি, জিরাফ, কত বড় বড় প্রাণী। তাদেরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলেন নাই, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বলেছেন একটা জাতিকে, তারা হলো মানুষ, ঠিক কিনা? আল্লাহর সবচাইতে সুন্দর সৃষ্টি, আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি, আল্লাহর সবচাইতে দামি সৃষ্টি যারা, তাদের নাম হলো মানুষ। সুবহানাল্লাহ। তাদের নাম কি? আল্লাহর সবচাইতে দামি সৃষ্টি কে? আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ সৃষ্টি কে? আল্লাহর সবচাইতে সুন্দর সৃষ্টি কে? আল্লাহর সবচাইতে দামি সৃষ্টি, সুন্দর সৃষ্টি, শ্রেষ্ঠ সৃষ্টি যারা, তারা হলো মানুষ। এই জন্য মানুষদেরকে ইবাদতের কথা বললেন। আল্লাহ তাআলা মানুষদেরকে একমাত্র সৃষ্টি করছে কার ইবাদতের জন্য? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদতের জন্য, ঠিক কিনা? আমার পরিচয় হলাম আমি মানুষ, ঠিক কিনা? আমি মানুষ, বনি আদম সন্তান। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমের সন্তান। কার কথা? আল্লাহ। কিন্তু বর্তমান বিজ্ঞান যদি আপনি বিশ্বাস করেন, বিজ্ঞান বলে মানুষ বানর থেকে তৈরি, ঠিক কিনা? যদি বানর থেকে তৈরি এটা বিশ্বাস করতে যান, বানর থাকে কোথায়? বন জঙ্গলে, ঠিক কিনা? আর যদি আপনি মানুষ বিশ্বাস করেন, তাহলে আপনাকে আপনাকে মানতে হবে, মানুষ যদি বিশ্বাস করেন, আপনার আদি নিবাস আমাদের সকলের বাবার বাড়ি হলো জান্নাত, ঠিক কিনা?
তাহলে আপনি কি বানর থেকে মানুষ সৃষ্টি এটা মানবেন, না বনি আদম থেকে মানুষ সৃষ্টি? বনি আদম থেকে মানুষ সৃষ্টি, কি বলেন ঠিক কিনা? তাহলে বনি আদম থেকে মানুষ সৃষ্টি যদি আপনি মানেন, আমাদের সকলের আদি নিবাস, আমাদের বাবার বাড়ি হলো জান্নাত, ঠিক কিনা? আমাদের মা এবং বাবা তারা দুইজন কোথায় ছিলেন? ওয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। আল্লাহ তাআলা বলেন, ও আদম, তুমি এবং তোমার সহধর্মিণী জান্নাতে বসবাস করো। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা মানুষদেরকে বলেন, ও মানুষেরা, মানব মণ্ডলীরা, তোমরা আল্লাহর ইবাদত করো। জোরে বলেন, কার ইবাদত করো? এই পৃথিবীর জমিনের মধ্যে যত পয়গাম্বর এসেছিলেন, যত রসুল এসেছিলেন, প্রত্যেকের প্রত্যেক নবী রাসূলরা পাঁচটা বিষয় একমত ছিলেন। জোরে বলেন কয়টা বিষয়? এক নম্বর বিষয়টা হলো আল্লাহর ইবাদত, তার ইবাদত ব্যতীত আর কারো ইবাদত করা যাবে না, তার সাথে কাউকে শরীক করা যাবে না। তার সাথে কাউকে শরীক করা যাবে? তার ইবাদতে কাউকে অংশীদার করা যাবে? কিন্তু দুঃখের বিষয় হলো, এই জমিনের মধ্যে কিছু মানুষ আছে আল্লাহর ইবাদতের সাথেও মানুষেরও ইবাদত করে, আছে না নাই? অনেক ভণ্ড পীর আছে, হক দরবারের পীরের কথা আমি বলি না, হক পীর এই পৃথিবীর মধ্যে আছে, জমিনের মধ্যে আছে। অনেক ভণ্ড আছে, তারা মুরিদের সামনে, মুরিদের কাছে গিয়া মুরিদের সেজদা নেয়, আছে না নাই? যারা পীর সাহেবকে সেজদা করে তারা আল্লাহর সাথে শিরক করে, ঠিক কিনা? আরে কাফেররা তো আবু জাহেল, উতবা, তারাও তো আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহকে বিশ্বাস করত তারা সাথে সাথে লাত মানাত উজ্জা হুবলেদেরকেও বিশ্বাস করত। যদি তারা আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে লাত মানাত উজ্জা হুবলকে বিশ্বাস করে, তুমি কোন যুগের মুসলমান হইলা? তুমি তো আল্লাহকে বিশ্বাস করার সাথে সাথে তোমার পীর সাহেবকে তো খোদা মানো, আছে না নাই? এই জন্য কোনো পীর সাহেবকে সেজদা করা যাবে না। তারা বলে, তারা বলতেছে আমরা তাজিমি সেজদা করি। তাজিমি সেজদা আজ থেকে দেড় হাজার বছর আগে সেটা রহিত হয়ে গেছে। নবী ইউসুফ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের জামানায় তাজিমি সেজদা ছিল। এরপর আমার পয়গাম্বর, আমার আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আসলেন, তখন তাজিমি সেজদা সব রহিত হয়ে গেছে। একটা সেজদা রয়েছে, সেই সেজদাটা কার জন্য? আরো জোরে বলেন, কার জন্য? ওই সেজদাটা আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করা যাবে না, কোনো মাজারে সেজদা করা যাবে না, কোনো কবরে সেজদা করা যাবে না। সেজদা আমরা যাকে দিব তিনি কে? আরো জোরে বলতে হবে, তিনি কে?
ওই আল্লাহ তাআলাকে সেজদা দিব। তারা যদি এটাকে তাজিম মনে করে, আমার আপনার নবীর জামানায় তাজিম হলো তাহিয়া। তাহিয়া মানে হলো অভিবাদন, সালাম। তাহিয়া মানে কি? অভিবাদন। অভিবাদন। আমরা একজন আরেকজনকে সালাম দেই, সালামের আবার জবাব হয়, ঠিক কিনা? যদি তারা এটা মানতে যায় তাহলে পীর মুরিদ পীরকে সেজদা দিবে, পীর আবার মুরিদকে সেজদা দিতে হবে। তাদের যুক্তিতে তারা যদি তাজিম মনে করে, এটাকে তাহিয়া মনে করে, তাহিয়া মানে হলো আমরা যে সালাম দেই, অভিবাদন দেই, আমরা একজন আরেকজনকে সালাম দেই, আবার সালামের জবাব দেওয়া হয়, ঠিক কিনা? তাহলে এটার জন্য উচিত ছিল মুরিদ পীর সাহেবের কাছে যায় সেজদা দিবে, পীর সাহেব তো আবার মুরিদকে আর একটা সেজদা দিবে, ঠিক কিনা? কিন্তু তারা তো ভণ্ড পীর, তো এটা মানবে না। এই জন্য আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার হলো নামাজ। প্রত্যেক নবী রাসূলদের দাওয়াত ছিল নামাজ। তিন নাম্বার হলো রোজা। জোরে বলেন তিন নাম্বার কি? রোজা। রোজা রোজা সামনে সামনের মাসটা হলো রমজান মাস। যে ব্যক্তি রোজা রাখে তার মুখের গন্ধটা আল্লাহর কাছে মিশক আম্বরের চাইতে সুগন্ধি। সুবহানাল্লাহ। নামাজ, বান্দা যতক্ষণ নামাজে মনোযোগ দেন, আমি আর আপনি যতক্ষণ নামাজের মধ্যে থাকি, সেজদা যেখানে দেই ওই সেজদার দিকে তাকায় থাকি, আমার আপনার মন মনোযোগ যতক্ষণ সেজদার দিকে থাকে ততক্ষণ আল্লাহ আমার আপনার চেহারার দিকে তাকায় থাকে। সুবহানাল্লাহ। কিন্তু এই সমাজে কত মানুষ আছে মসজিদে নামাজে আইসা ঘড়ির টাইম দেখে আসে না নাই? অনেকে আছে কারেন্ট চলে গেলে উপরের দিকে তাকায় নামাজে থাইকা আছে না নাই? মসজিদে আইসা বাতি গনে ফ্যান গনে আছে না নাই? কিন্তু না না, খবরদার, নামাজে আইসা যাকে সেজদা দিবেন তার দিকে খেয়াল দিতে হবে, ঠিক কি না? চার নাম্বার হলো দান সদকা। চার নাম্বার কি? দান সদকা। দান সদকা, দান সদকা আপনি করবেন। আর সদাকাতু তারাদ্দুল বালা, দান সদকা বালা মুসিবত থেকে মানুষদেরকে মুক্তি দিয়া দেয়। এটার উদাহরণ তাফসীর ইবনে কাসির আসছে। যেমন একজন ব্যক্তিকে হত্যা করার জন্য টেনে নেওয়া হচ্ছে, গলায় রশি বেঁধে টেনে নেওয়া হচ্ছে, ওই লোকটা তার কিছু সম্পদ দিয়া মুক্তিপণ দিয়া হত্যা থেকে বেঁচে গেল। ঠিক তেমনি ভাবে সৎকার উদাহরণ হলো, যে ব্যক্তি দান সাদাকা করে আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে মুক্তি দিয়া দিবে। সুবহানাল্লাহ। দান সদকা আল্লাহ তাআলার গদাব রব্বি, রব্বি করিমের ক্রোধ থেকে মানুষদেরকে মুক্তি দিয়া দেয়। আল্লাহু আকবার। পাঁচ নাম্বার হলো সর্বশেষ যেটা হলো সেটা হলো আল্লাহর জিকির। সেটা কি? আল্লাহর জিকির। আল্লাহর জিকির, আল্লাহর জিকির আপনি করবেন, কোরআন তেলাওয়াত করবেন, সেটাও আল্লাহর জিকির। আবার আপনি যখন ব্যবসা করেন, ব্যবসার সময় হালাল ব্যবসা করবেন, আল্লাহকে ভয় করবেন, সেটাও আল্লাহর জিকির, ঠিক কিনা? আপনি যখন রাস্তা দিয়ে চলবেন পরনারীর দিকে তাকাবেন না, আপনি রাস্তার হক আদায় করে চলবেন, আল্লাহকে ভয় করবেন, সেটাও হবে কার জিকির?
আল্লাহর জিকির। এই জন্য রব্বে কারিম বলেন, ও মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো কার? আরো জোরে বলেন, ইবাদত করো কার? আল্লাহর ইবাদত করো। উবুদু রব্বাকুম, রবের ইবাদত করো। রবের ইবাদত করলে মানুষ রবের কাছাকাছি চলে যায়। সুবহানাল্লাহ। রবের ইবাদত, বান্দা যখন সেজদায় পড়ে যায়, রব্বে কারীম সব চাইতে বেশি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। বান্দা যখন সেজদা যায়, মালিকের কুদরতি পায়ের উপরে সেজদা দেয়। আল্লাহু আকবার। বান্দা, তুমি যদি আল্লাহ তাআলার নিকটবর্তী হতে চাও, আল্লাহ তাআলার কাছাকাছি যেতে চাও, ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি যত বেশি সেজদা দিবা তত বেশি তত বেশি নিকটবর্তী হবে কার? এই জন্য আমরা ইবাদত করব কার? এই ইবাদতের তিনটা মূলনীতি আছে। জোরে বলেন কয়টা? এক নাম্বার মূলনীতি হলো একমাত্র আল্লাহর ইবাদত ব্যতীত দুনিয়াতে আর কারো ইবাদত করা যাবে না। দুই নাম্বার মূলনীতি হলো আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। তিন নাম্বার মূলনীতি হলো নিজেদের মধ্যে আল্লাহ ছাড়া নিজেদের মধ্যে যারা আছে এদের কারো আইন মানা যাবে না, এদের কাউকে রব মানা যাবে না। এই আইনের কথা যদি বলি আমার জন্য মামলা হয়ে যাবে, আমি সরকার বিরোধী কথা বলতে বলার জন্য আমার জন্য মামলা হয়ে যাবে। সেটা হলো বর্তমান আমাদের এই দেশের মধ্যে আল্লাহ বিরোধী আইন আছে না নাই? আছে। কিন্তু মানুষের বানানো আইন আপনাকে মানা যাবে না। যিনি সৃষ্টি করেছেন এই জমিন, যিনি সৃষ্টি করেছেন এই আসমান, যিনি আমার আপনাকে সৃষ্টি করেছেন, তিনি কে? সুতরাং এই পৃথিবীতে চলতে হলে একমাত্র একজনের আইন চলবে, তিনি কে? দুনিয়ার কোনো মানুষের বানানো আইন মানা যাবে? ইসলাম বিরোধী, আল্লাহ বিরোধী কোনো সংবিধান, কোনো আইন এই জমিনে মানা যাবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর একনিষ্ঠ গোলাম, একনিষ্ঠ বান্দা হওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। ইমানের পরে আমাদের যেই ইবাদতের স্থান সেটা হলো নামাজ। জোরে বলেন কি? পেয়ারা হাজিরিন, রমজান মাস চলে আসছে। আজকে শাবান মাসের পাঁচ তারিখ, আর পঁচিশ দিন পরেই রমজান চলে আসবে। রোজা আসার আগে নিজেকে সোজা করে ফেলেন। যেই যত কাজে ব্যস্ত থাকেন না কেন, রমজানের জন্য এর আগে প্রস্তুতি গ্রহণ করেন। রমজানে কি কাজ করবেন, রমজানের সময়টা আপনি কিভাবে অতিবাহিত করবেন, রমজানের ব্যস্ততা একটু কমিয়ে ফেলেন। রমজানে আপনাকে বেশি বেশি ইবাদত করতে হবে। কি বলেন, ঠিক কিনা? এই জন্য এখন থেকে নিজেকে নিজে পরিশুদ্ধ করে নেন। আপনি চিন্তা করবেন, আপনি মনে করবেন আপনার জীবনে এটাই শেষ রমজান, আর জীবনে আর বাঁচতে নাও পারেন, এটাই শেষ রমজান। এই জন্য নিজেকে নিজে শুদ্ধ করে তাওবা করে আল্লাহর একনিষ্ঠ গোলাম হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর একনিষ্ঠ গোলাম হয়ে ওই আল্লাহর প্রকৃত ওই আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।